اللهم تقبل من هذه الوسيلة. রহমত আলম, নূর মুজাসসাম, সরকার দু আলম, নবী কাল আকরাম, রসুল কাল আকরাম, হাবিব কাল মুআজ্জাম, সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিনা নূর তামাম আলম, হযরত নূর মুজাসসাম, সরকার দু আলম, নবী কাল আকরাম, রসুল কাল আকরাম, হাবিব কাল মুআজ্জাম, সাইয়্যিদিনা সাইয়্যিদিনা নূর তামাম আলম, হযরত আহমদ মুজতবা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইলা রুহি দরি পাক পাঞ্জাতন আহলে বাইত, শুহাদায়ে বদর, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে খন্দক, শুহাদায়ে তাবুক, শুহাদায়ে কারবালা, শুহাদায়ে কারবালা, শুহাদায়ে কারবালা। সাইয়্যিদুনা ইমামুশ শুহাদা, ইমামুশ শুহাদা, সাইয়্যিদুশ শুহাদা, শুহাদায়ে কারবালা, রিদওয়ানুল্লাহ। ইলা রুহি দরি আল গাউসুল আকবর, আল কিবরিতুল আহমর, মালিক জামান, মুতাসাররিফিন, সুলতান আল আউলিয়া সালিহিন, সাহিব সিরুল মান, কুদওয়াতিনা সাইয়্যিদিনা সানাদিনা শাইখনা মুর্শিদিনা উস্তাদিনা হযরত শেখ সুলতান সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি রাদিয়াল্লাহু তাআলা। ثم إلى روح সুলতান হিন্দ গরিব নওয়াজ খাজা খাজেগান আতায়ে রসুল খাজা মঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জরি ثم আজমিরি রাদিয়াল্লাহু। ثم إلى روح সুলতান বাংলা হযরত মাওলানা শাহজালাল মুজাররদ ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা। ثم إلى গাউসে জামান শাহেনশাহ কুমির হযরত শাহ আব্দুল শাহ গাজীপুরি রাদিয়াল্লাহু তাআলা। ثم إلى روح গাউসে হযরত মাওলানা শাহ নুরুদ্দিন কাদেরী মাশরুফ বন্দি সরকার। গাউসে জামান হযরতনা কিবলাতুনা মুর্শিদনা আলহাজ হযরত মাওলানা শাহ সুফি আলী শাহ আব্দুস সালাম কাদেরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুহতারাম। ثم إلى روح গাউসে জামান হযরতনা গাউসে জামান মুজাদ্দিদ জামান মেহমান গাউসুল আজম আলা হযরত ডক্টর শাহ আহমদ সায়ারা বাগদাদি আল কাদেরী মুর্শিদ কিবলা রাদিয়াল্লাহু তাআলা। কিয়ামত। آبائنا آباء المؤمنين وأمهاتنا وأمهات المسلمين من كافة إيمان. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. মাহে মুহররম শরীফের উসিলায়, মহা মহা সম্মানিত মুহররম শরীফের উসিলায়, আমার নবীজির আল আওলাদ আহলে বাইতের উসিলা, আমাদের সকলের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আল আওলাদ, বংশ আওলাদ এবং তরিকতপন্থী যত আছে, আল্লাহ, সারা জাহানে ওলি আল্লাহদের আশিক ভক্ত বিন্দু সকলকে আল্লাহ, সকলের কবরগুলা মাদিনী নূর, মাদিনী খুশবু, মাদিনী হাওয়া, জান্নাতি নূর, জান্নাতি খুশবু, জান্নাতি হাওয়া ভরপুর করে দিয়ে ইয়া আল্লাহ, আমাদের ছেলে মেয়ে, বউ ঝি, নাতি নাতুর আল আওলাদ যে যেখানে আছে সকলকে ইমানি হেফাজত, রহমতি হেফাজত দিও আল্লাহ। ইমান জীবন, রহমতি জীবন দান করো আল্লাহ। সকলকে নেক রাস্তায়, রহমতের রাস্তায়, তরিকতের রাস্তায়, আমাদের পীর মুর্শিদের রাস্তায় সকলকে কবুল এবং মঞ্জুর করো।
ইয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর অনেক রোগী আছে, ইয়া আল্লাহ, এই মসজিদের সভাপতি রোগী দোয়া চাইছেন এবং অনেক রোগী আছে ঘরে ঘরে, বহু ঘরে। আল্লাহ এই রোগ বিমার থেকে সকলকে শেফা এনায়েত করুক। ইয়া আল্লাহ, যাদেরকে আল্লাহ পাক হায়াত দেয়, তাদের শুকরিয়া আদায় করা উচিত যে আমি মৌতের দরজাতে ফিরিয়ে আসছি, আমার বাকি জীবনটা আমি আল্লাহ রসুলের ডাকে ইবাদত করতে করতে আমার জিন্দিগি দেখো। এই জিনিসটা খেয়াল রাখা দরকার খুব বেশি। হায়াত অলি আল্লাহরা মেহেরবানি করলে, তারা চাইলে গাউসে পাক আমার রসুল আল্লাহ পাক হায়াত দেয়, রোগী ভালো হয়, সব কিছু হয়। আর আজকে আমাদের মাঝে যে ইয়েতে আমাদের আলহাজ আলা হযরত ডক্টর শাহ আহমদ সাহেব বাগদাদি কারি মুর্শিদ কেবলার একমাত্র সাহেবজাদা, যিনি আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে আছেন, আলা হযরত শেখ সৈয়দ গোলাম মহিউদ্দিন আব্দুল কাদের, গোলাম আব্দুল কাদের কাউকা পীর সাহেব কেবলা রাদিয়াল্লাহু, তিনারে সকলে দোয়া করবেন, তিনার ইমানি জীবন, রহমতি জীবন, ইমানি হায়াত, রহমতি হায়াত যেন আল্লাহ পাক বাড়াই দেয় এবং সুস্থ শরীর যেন এনার মধ্যে। এবং এই কাদেরিয়া তরিকা, এই সিলসিলায় উনি আবাদান আবাদা যতদিন হায়াতে আল্লাহ মঞ্জুর করেছেন, ততদিন পর্যন্ত খেদমত করে যেতে পারেন। এবং আমাদের জন্য, আমাদের বংশ আওলাদের জন্য তিনি যেন খাসভাবে দোয়া করেন সকলকে ইমানি রাস্তায়, রহমতের রাস্তায়, এই গাউসে পাকের সিলসিলা আমাদের এই দরবারের, অর্থাৎ শাহপুরের কদমমুখী, গাজীপুরের কদমমুখী, গাউসে পাকের কদমমুখী, পাক পাঞ্জাতনের কদমমুখী, আমার রসুলের কদমমুখী করে যেন আমাদের বংশ আওলাদ সব এই রাস্তায় চলে। اللهم اغفر أمة محمد صلى الله، اللهم ارحم أمة محمد صلى الله تعالى عليه وسلم. صلاة الله سلام على نبي محمد آخر يدرات أحمد آخر يا مصطفى الصلاة والسلام يا رسول الله۔ آخر کلام دنیا زبان سے نکلا دو، تمام قیامت تک ابداً ابدا قائم و دائم رکھو، کلمہ لا الہ الا اللہ۔